আসসালামু আলাইকুম, শুভ দুপুর। সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এই যে দেখো মাটি চুলা রান্না বসায় দিছি। এক পাশে যে ভাত হইতেছে, আর এক পাশে যে কড়াইতে তেল দিয়ে দিছি, তেল গরম হয়ে গেছে। তো আজকে কি রান্না করবো এটাতে জানো? এই যে দেখো কচুরলতি। তো কচুরলতিটা আমি একটু ভাপায় নিছি, তো ভাপায় নিলেই ভালো হয়, অনেক সময় দেখা যায় গলায় ধরে। তো চলো তেল গরম হয়ে গেছে, রান্নাটা শুরু করি। তো প্রথমে আমি এখানে কিছু রসুন কুচি দিয়ে দিলাম। তো লতির মধ্যে রসুনটা একটু বেশি দিতে হয়, তো রসুনটা হালকা একটু ভাইজা নিতেছি। আর আজকে আমি লতি কী দিয়ে রান্না করবো জানো? ইলিশ মাছের মাথা দিয়ে লতি রান্না করব। তো যেখানে পেঁয়াজ দিয়ে দিলাম, কাঁচামরিচ দিয়ে দিলাম। তো চলো সব কিছু সুন্দর করে ভাইজা নেই। তো এই যে দেখো কিছুক্ষণ ভাইজা নিছি। তো এখন আমি এর মধ্যে যে হলুদ মরিচ ধনিয়ার গুঁড়া, মানে তিনোটা একসাথে মিক্স করাই আছে। তো এখন এই যে সামান্য পানি দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নেব। আর এই যে মশলার মধ্যে এই যে ইলিশ মাছের মাথা, তো আস্ত মাথার এই আমি দুই টুকরা করে নিছি। ইলিশ মাছের মাথা দিয়ে আজকে লতি রান্না হবে। তো এই যে মশলার সাথে মাথাটা ভালো করে কষায় নেই, তাহলে মাথাটাও খেতে ভালো লাগবে। তো এই যে দেখো মশলা কষানো হয়ে গেছে। এখন এই যে ভাপিয়ে রাখা লতিটা দিয়ে দিলাম। তো এখন ভালো করে একটু মিশিয়ে নেব। এখানে আমি আরও একটা জিনিস দেবো, সেটা হচ্ছে এই যে দেখো এটা হচ্ছে সরিষা বাটা। আর লতির মধ্যে মানে সরিষা বাটাটা দিলে খেতে খুব মজা হয়। তো সেটা ইলিশ মাছের মাথা হোক কিংবা চিংড়ি মাছ হোক, খেতে দারুণ মজা হয়। আমি তো এখানে আমি লতিটা হালকা ভাপায় নিছিলাম, তো সেদ্ধ হওয়ার জন্য অল্প করে একটু পানি দিয়ে দিই, যাতে করে পুরোপুরি সিদ্ধ হয়ে যায়। আর কালারটাও দেখা একদম সবুজ সবুজ থাকবো, খুব সুন্দর হয়। তো চলো ওই পাশে আমার আবার ভাত হয়ে গেছে, এইটা ঢাকনাটা ঢাইকে দিয়ে ভাতটা মার গেলে নেই। আর এই তো দেখো লতিটা ওই পাশে দিয়ে দিছি, আর এই পাশে আরেকটা কড়াইয়ের মধ্যে তেল গরম হইতেছে। তো এখানে মাছ ভাজা করব। তো মাছে আমি লবণ হলুদ মাখায় নিছি। তো আজ কি মাছ ভাজা করবো জানো? এই যে দেখো এটা হচ্ছে ফলি মাছ, ফলি মাছ, ফলি মাছ দিয়া একটা সবজি দিয়ে রান্না করব। এই যেখানে শিম, আলু আর কাঁচা টমেটো, এটা দিয়েই এই যে ফলি মাছ রান্না করব। তো চলো মাছটা ভাজা নেই। এই যে দেখো এখানে মাছ ভাজা কমপ্লিট। আর সেই তেলের মধ্যে যে মশলা কষানো হচ্ছে, তো মশলাটা কষানো হয়ে গেছে। এখন আমি সবজিগুলা দিয়ে দিই।
তো এখন আমি সবজিটাকে ভালো করে মশলার মধ্যে কষিয়ে নেব, তারপর এটার মধ্যে ঝোল দিয়ে দেবো। আর ওইদিকে দেখি লতিটা কি হলো। আর এইদিকে যে দেখো লতিটা কিন্তু হয়ে গেছে, তো আমি একটু রসা রসাই রাখবো। তো চলো নামায় নেই চুলা থেকে। এই যে দেখো সবজিটা কষানো হয়ে গেছে, এখন আমি যে ঝোল দিয়ে দিলাম। তো এখন এই যে ভেজে রাখা মাছগুলোও দিয়ে দিব। তো মাছগুলো দিয়ে এখন আমি ঢেকে আরও কিছুক্ষণ রান্না করে নেব। আর নামানোর আগে ধনে পাতা কুচি দিয়ে নামায় নেব। তো এখানে আরও কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম। তো চলো রান্না বান্না করে নেই, পুরো রান্না শেষ হলে তোমাদের দেখাচ্ছি। তো এই যে দেখো রান্না বান্না শেষ করে মাত্র ঘরে আসলাম। তো তোমাদের দেখা দিই কী কী রান্না পুরো হলো। তো এই যে হচ্ছে ইলিশ মাছের মাথা দিয়ে লতি, তো কেমন হয়েছে অবশ্যই বলবা। আর এখানে হয়েছে এই যে ফলি মাছ দিয়ে শিম আলু কাঁচা টমেটো দিয়ে রান্না করছি। আর এইদিকে হচ্ছে ডাল। তো এই যে এই হচ্ছে আজকে রান্না বান্না। তো রান্না বান্না তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবা, ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।